ছোটোবেলায় যাকে ভাবতাম জেলখানা, এখন তাকেই ভাবি স্বর্গ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি Tanmoy Mondal আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ আমি অবস্থান করছি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত একটি স্কুলেতে। খুবই সুন্দর স্কুল, স্কুলের নাম রয়েছে রাজগ্রাম শশীভূষণ লাহা ইনস্টিটিউশন। এই স্কুলেতে আমি দুই বছর পড়াশোনা করেছি, ক্লাস ইলেভেন এবং টুয়েলভ। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই গোটা স্কুল জুড়ে। প্রথমত প্রথম আমার ভালোবাসা এই স্কুলেতেই। অনেক দিন পর এই স্কুলেতে আসলাম, দেখছি অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক ক্লাসরুম বেড়েছে। এই স্কুল থেকেই দু হাজার ষোলো সালে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। এর আগে আমি আমার গ্রাম কুচিয়াকোল গ্রামেরই একটি স্কুলেতে পড়তাম, কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউশন। ওখানে ফাইভ থেকে টেন পর্যন্ত পড়েছিলাম। হ্যাঁ, টুয়েলভ ছিল, উচ্চ মাধ্যমিক ছিল। তো তার সত্ত্বেও কী কারণে ওই স্কুল ছেড়েছিলাম, তারপরে স্কুলে ভর্তি হলাম সেটা জানি না। ওই দু বছরে এত সুন্দরভাবে এই স্কুলের সাথে জড়িয়ে পড়েছিলাম না, একটা মায়া তৈরি হয়ে গেছিলো। তো সেই সব কথা ভাবলেই এখনও চোখ দিকে জল চলে আসে। এখানকার মাস্টারমশাইদের সুন্দর ব্যবহার, তারপর অনেক বন্ধু পেয়েছিলাম, এখনও চার পাঁচটা বন্ধু রয়েছে এই স্কুল থেকেই হয়েছিল। তো তাদের সাথে কিন্তু এখনও সপ্তাহে একবার হলেও কথা হয়। এখন হয়তো এই কর্মব্যস্তময় জীবনে কাজের সূত্রে সবাই ভিন্ন ভিন্ন জায়গায় থাকে, তা সত্ত্বেও সময় করে একবার করে আমরা সপ্তাহে কথা বলি আর তুলে ধরি সেই মধুর স্মৃতিগুলোকে। এই কেমন বলো তো, যেমন আগের সপ্তাহে আমার একটা বন্ধুকে ফোন করেছিলাম, বাপনকে। তো ওর সাথে যেমন কথা হচ্ছিল যে ভাই তোর মনে আছে যে প্রথম যখন আমরা ইলেভেনে এই স্কুলে ভর্তি হই তখন তোর সাথে কিন্তু আলাপ হয়েছিল খাবার দেওয়া নেওয়া করার সময়। তো তারপর তোর বাড়িতে আমি যাই, তোকে সাইকেলে করে আমি তোর বাড়িতে দিয়ে আসি, তারপর টিফিনেতে তুই বল আনতিস, আমি ব্যাট আনতাম, তারপর অমুক স্যারের অমুক ডাকনাম ছিল, এইরকম কত আলোচনা হয়। আর তখন দেখবে সারাদিনের কাজের যে ক্লান্তি না, সেটা কোথায় যেন হারিয়ে যায়। মানে কথা বলেই এত সুখ পেতাম, মানে আবার যদি ফিরে পেতাম না সেই সব সময়গুলোকে, আর ছাড়তামই না।
অনেক তো আমার স্মৃতিচারণা হলো, তো এবার এই স্কুল সম্বন্ধে তোমাদের কিছু বলি। রাজগ্রাম শশীভূষণ লাহা ইনস্টিটিউশন জয়পুর তথা বাঁকুড়া জেলার অন্যতম শতাব্দী প্রাচীন এক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলের ফুটবল ছিল অত্যন্ত শক্তিশালী একটা টিম, বাঁকুড়া জেলার অত্যন্ত শক্তিশালী টিম ছিল, মানে প্রতি বছরই প্রায় ফাইনালে উঠবেই এই স্কুলের টিম, ফুটবল টিম। তারপর হারুক জিতুক সেটা পরের কথা, মানে বর্তমান ইন্ডিয়ান ক্রিকেট টিমের মতন পরিস্থিতি। এই ফুটবল খেলার সময় আমার একটা সমস্যা হতো, সেটা হচ্ছে আমার আগের স্কুল অর্থাৎ কুচিয়াকোলের স্কুল, তো তার সঙ্গে যখন এই স্কুলের খেলা পড়তো তখন আমি বুঝতে পারতাম না যে কোন স্কুলকে আমি সাপোর্ট করব। আঠেরোশো একাশি সালে পথ চলা শুরু হয় এই স্কুলের। এই বিদ্যালয়ে আছে বিজ্ঞান, কলা, বাণিজ্য ও কৃষিবিজ্ঞান। সরকারি নিয়ম অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার সূচনা হয় জয়পুর থানার মধ্যে প্রথম এই বিদ্যালয়ে। আর এই বিদ্যালয়ের অন্যতম গর্ব হচ্ছে বিদ্যালয়ের কৃষি বিজ্ঞান। বিদ্যালয়ের কৃষিবিজ্ঞান বিভাগের শিক্ষক শিবাজি ব্যানার্জি বর্তমানে কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে যোগদান করেছেন। হতো না যে প্রতি বছর স্কুল থেকে একটা করে বই ছাপাতো, সে বইয়ের মধ্যে স্কুল সম্বন্ধে, তারপর স্যারদের, ছাত্রদের, ছাত্রীদের লেখা সেখানে প্রকাশিত করতো, কবিতা, তারপরে তোমার গল্প, নাটক, নানা রকম জিনিস। তো সেরকমই আমি যখন ক্লাস ইলেভেনে পড়তাম তখন একটি বই প্রকাশিত হয়েছিল, সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম এবং একটি হাস্য কৌতুক সেখানে লিখেছিলাম। তারা সে লেখাটা বইয়ের মধ্যে ছাপিয়েছিল, তো সেটা তোমাদের সামনে একটু তুলে ধরছি, দেখো একটু ভালো লাগবে। আমি জানি যে আমার মতন সবাই স্কুল জীবনের কথা ভেবে দুঃখ পাও, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ আমরা বড় হয়েছি, আমাদের এখন সংসারে হাল ধরতে হবে, বাবা মাকে দেখতে হবে, ওনারাও তো যাই হোক। তবে একটা কথা ভাবলে কেমন লাগে যে আমরা যখন ছোট ছিলাম তখন দেখো স্কুল যাব না বলে কাঁদতাম, স্কুলে স্কুল থেকে ফাঁকি দিয়ে আমরা বাড়ি চলে আসতাম, এইরকম স্কুল ছুটি থাকলে কত মজা লাগতো। কিন্তু এখন দেখো মনে হয় সেই দিনগুলো আমরা কেন মিস করেছি, এক একটা দিন ছিল যেন স্বর্গ। তো যাই হোক, বেশি ভিডিওটা বড় করবো না, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে হালকা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।